বডিতে আছে।
হুম।
তো আমি প্রায় লাস্টের শেষ মাথায় বলে দিনাজপুর।
তুমি কোন জায়গায় উঠছো বললা? দিনাজপুর। মেয়েটা আগে থেকেই ছিল?
আমি ওই যে কোথা থেকে উঠছে আমি ওটা বলতে পারবো না, ওর সাথে পরিচয় আমার ঠাকুরগাঁ থেকে।
হুম। ঠাকুরগাঁয়ে। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তখন ছোট ভাইগুলোকে বললাম মেয়েটা কে রে?
হুম।
তো ভাই তো দুই একশো টাকা হইলে কাজ করে, বিভিন্ন হকার আসে, ওটা তো আমি ঠিকানা তো জানি না।
হুম। ছোট ভাইয়ের নাম কি? ও, ওরা আবার জানলো কি করে ওই মেয়েগুলা কাজ করে?
ওরা যে ওই যে গাড়িতে গাড়িতে হকারি করে, কোনো সময় সান্তাহার যায়, কোনো সময় আপনার রংপুর যায়, এক একটা এক এক।
ওই মেয়েটাকে আগেও দেখছে ওরা?
হ্যাঁ, আগেও দেখছে।
তারপর?
ওরা বলছে ভাই আমরাও দুই একশো টাকা দিয়ে কাজ করছিলাম।
হুম, তারপর?
আমি বললাম আমার কথা বল, দরকার আমি পাঁচশো এক হাজার দিব।
হুম।
তখন যে আমার কথা বলছে রাজি হয়েছে।
হুম।
তখন আমি আবার দরজাতে দাঁড়ায় আছি, সিগারেট একটা জ্বালাইলাম, ওটা খাচ্ছি।
হুম। হুম।
তো মেয়েটা আসে বলতেছে ভাই আপনার বাসা কোথায়?
হুম। হুম।
না আমার বাসা তো Panchagarh এ।
হুম।
কেন কি হয়েছে, আপনি কি বিয়ে করছেন?
হুম।
না আমি তো বিয়ে করিনি, পারিবারিক সমস্যার কারণে বিয়ে করিনি।
হুম। হুম।
তো আপনি কি কাজ করেন?
হুম।
আমি বললাম যখন তখন যেটাই পাই তখন সেটাই করি।
হুম। হুম।
এক দুই কথাতে মনে করেন ওই আমাকে ভাইলে নিয়ে আসতেছে, যে আমি তো বুঝছি তো ভাই ওরকম টাইপেরই মেয়ে, ভাই আমাকে ডাইরেক্ট বলতে পারতেছে না যে আসো আমরা কাজটা করি।
হুম। হুম। তারপর? হুম।
তখন কয় আপনার বাসায় আমাকে নিয়ে যাবেন? আমরা সেটা তো সম্ভব না, তা আমাদের একটা জায়গা আছে,
হুম। হুম। না, ভিডিওটা।
আমাদের ওখানে একটা জায়গা আছে, আমি যেখানে যখন তখন আসে একাই রাত থাকি, ওখানে যাইলে একটু ভালো হয়, সকালে না হয় আমরা যাব।
হুম। হুম। হুম।
তো রাজি হইল।
হুম।
তখন আমরা নামলাম কিসমতে, তখন প্রায় সাড়ে নয়টা।
কয়টার দিকে? রাত?
হ্যাঁ, সাড়ে নয়টা আমরা নামলাম।
তারপর?
নামার পরে আপনার যে মসজিদটা আছে কিসমতের এখানে মসজিদটা, তার পাশ দিয়ে একটা ছোট রাস্তা গেছে কবর, কবরস্থানের ওইদিকে।
হুম। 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 হুম।
ঘুন্টি দিয়ে গেলে তো এত রাতে ছেলে মেয়ে দুজন কই থেকে আসলো, সন্দেহ একটা বিষয় আছে। আমি আবার ওকে নিয়ে আবার ওই দিক দিয়ে গেলাম।
হুম।
তো তখন আবার ওই কেজি স্কুলটাতে উঠলাম।
হুম।
ওটা তখন প্রায় বাজে আপনার দশটা বাজে গেছে, সাড়ে দশটা থেকে বলতেছে কাজ কাম, ওই আমাকে যাতে বললো।
হুম।
আমি বললাম, হ্যাঁ ঠিক আছে হোক তাহলে।
হুম।
এরকম করার পর তিন চারবার ওই স্ব ইচ্ছায় আমার সাথে ইয়া করছে।
হুম।
আমি যে যাচ্ছে যায় ওর কিছু ইয়া করছি না তা না।
হুম। তারপর?
তখন ইয়া করার পর যখন বলতেছে হুট করে যে কি বুঝলো, কয় তোমার মোবাইল বেচে তোমার দরকার হলে আমাকে টাকা দিতে হবে, হ্যান তেন, আমি এখানে যেই সে ডাক দিব, লোক ডাক দিব, ধরাই দিব।
হুম। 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 হুম।
মানে আমার মা নিয়ে তখন বলছে তুমি কি খাঙ্গি ছেলে, হ্যান তেন, মানে পরিবার নিয়ে তখন গালাগালি শুরু করে দিল।
কেন গালি দিছে কেন?
ওই যে টাকা আমি দিতে অস্বীকার করছি, আমি মোবাইল কেন বেচবো? টাকা তো আমার আমার কাছে তখন চার হাজার টাকা দাবি করে, আমি তো চার হাজার টাকা কেন দিব?
তোমার কাছে কয় টাকা চাইছিল? হুম। ওইটা এর মধ্যে কি তোমাদের ইয়ে হয়ে গেছে?
তার আগেও কাজ হয়েছে, তার আগেও আমাদের কাজ হয়েছে।
হুম। হুম, তখন কয়টা বাজে?
তখন প্রায় বাজে সাড়ে এগারোটা।
হুম, তারপর?
তারপরে ওকে আমি বলেছি আমি তো এই কাজ করতে পারবো না, আমি মোবাইলটা দিয়ে কিনলাম, আমি মোবাইল বেচে কেন টাকা দিব?
হুম। হুম।
হ্যাঁ আমি যদি মন চায় ওকে, আমি টাকা তো আমার কাছে তখন আছে প্রায় সাত থেকে আট হাজার টাকা আমার কাছে।
তুমি কয় টাকা দিছো ওকে? হুম।
ওর আমি তো দিতামই ওর টাকা। যখন আমার মা নিয়ে গাল দিয়েছে তখন আমার সেন্সটা ওই সময় ছিল না, তখন আমার মাথায় ঢুকছে যে ওকে আমি আজকে ছাড়বো না।
হুম, তারপর? হুম।
তারপরে বানলাম ওকে।
হুম।
ওই স্বেচ্ছায় বলে আমি তোমাকে এখন বাঁধবো, তুমি কি করবা?
হুম।
তোমাকে এখন বাঁধলে তো কেউ এখানে বাঁচাবে?
হুম।
কেউ তো বাঁচাবে না।
হুম।
ও বাঁধো, এই এক দুই কথা তো ওকে বাঁধলাম।
হুম।
ওই স্বেচ্ছায় হাত পিছাই দিল, পরে ওনাদের তখন বাঁধলাম।
হুম।
বাঁধার পর তখন আমি বললাম দাঁড়াও তাহলে আমি একটু দেখি দোকানপাট খোলা আছে নাকি, কেক বিস্কুট নিয়ে আসি, আমারও খিদা লাগছে, তোমারও হয়তো খিদা লাগছে।
হুম। হুম। তখন কোন জায়গায় ছিলে?
ওই খেজি স্কুলটা ওখান থেকে বাইর হইলাম, এই দোকানপাট তো তখন বন্ধ।
হুম, তারপর? হুম। হুম।
তখন আবার ঘুরে আসলাম, ওখানে টিপল ছিল, এক বোতল পানি নিয়ে পানি খেলাম। তখন তখন আরও বলতেছে তোমার যা ইচ্ছা তুমি তাই করো,
হুম। হুম।
কিন্তু আমার হাতের ইয়েটা খুলে দাও।
হুম।
খুলে দিলাম। হুট করে কি বুঝলো, কয় না আমরা ওই স্টেশনের পাশে যাই, ওখানে যাই থাকি। আমি তো তখন বলছি স্টেশনের পাশে গেলে তো আমার কি অবস্থাটা হবে, একটা মেয়ে মানুষ অনেক কিছুই করতে পারে,
হুম। হুম।
একটা লোককে যদি ডাক দেয় তখন তো আমার আর উপায় থাকবে না ওইখান থেকে ফেরার।
হুম। হুম। তারপর?
তারপরে ওই যে সুপারি বাগানটা, ওইখানে আমরা বসলাম। তখন প্রায় বাজে বারোটা, বারোটা বাজে গেছে।
হুম।
আমি বলতেছি দরকার আরও কাজ করো, টাকা আমার লাগবে না। আবার এই এক দুই কথা কি কি হয়ে গেলো, আবার ওই মনে মনে গালাগাল শুরু হয়ে গেল।
হুম।
তখন আমার মাথাটা আর খারাপ বেশি হয়ে গেল।
হুম। হুম।
ঠিক আছে তুমি একটু বসো আমি আসতেছি। ওদিক থেকে রাস্তার ওই পাশ থেকে ইট নিয়ে আসলাম একটা।
হুম।
ইটটা আনে আমি ওর পিছনে দাঁড়ায় আছি, হ্যাঁ ইট পিছনে নিছি। আমি বললাম কি, তখন বারোটা বাজে।
তখন রাত কয়টা বাজে?
তখন যখন ওকে মারি তখন প্রায় বারোটা দশ থেকে পনেরো শুরু করছি তখন ওকে মারা।
হুম। হুম। হুম।
আমি পিছনে দাঁড়ায় কথা বলতেছি, মনে করেন তেজ আর কি কমতেছে না। আবার অনেক চিল্লাই লাভ নাই, চিল্লাইলে কে আমাকে এখানে কি করবে? তোমার তো যা ক্ষতি হওয়ার তো হয়েছেই, চাই না যে তোমার আরো বেশি ক্ষতি হোক।
হুম। হুম।
ভাই মনে করেন যা তা বলে মনে করেন আমার পরিবারকে শেষ করে দিতেছে। আমার মা তো কোনো অপরাধ করে না, আমার মাকে কেন গালি দিতেছিস?
হুম।
এই এক দুই কথাতে মনে করেন পিছ থেকে ইটটা সরায় একদম বাম পাশে একটা বাড়ি মেরে দিলাম।
দেওয়ার পরে তখন দেখতেছি ভাই আরও ওর মাথা খারাপ হয়ে গেল। আবার ডাইন পাশে একটা দিলাম, আবার বাম পাশে একটা দিলাম, তিনটাতে তখন তো পড়ে গেছে। পরে পড়ে যাওয়ার পরে আমি ওকে গাছটাতে এইভাবে হেলান দিয়ে দিয়েছি, ওই সুপারি বাগানটাতে।
কোথায় ডান কোথায় আঘাত কোথায় করলা?
এই যে আমার যেরকম মাথায় এই পাশে পড়ছে, ওর ওই পাশে। তখন ওকে আবার সুপারি গাছটা এখানে বসাইলাম, বসায় তার মানে আরও মানে রানিংয়ে আট দশটা আমি ওকে বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার পরে তখন তো সেন্স ইমিডিয়েটলি চলে গেছে। তখন চলে যাওয়ার পরে তখন তো বুঝছি শালার কী করে ফেললাম এটা। তখন আমার মাথাটা আর কুলাইতেছে না যে কাজটা আমি করলাম না অন্য কেউ করলো। মাথাটা তখন আমার সেন্সটা ঢুকে না, কি করে ফেললাম এটা।
তারপর?
তারপরে আবার দোকানের ওদিক গেলাম, এই কাতি একটা খুঁজে নিয়ে আসলাম, একটা ওই যে তরকারি কাটে ওটা তখন আর কি, ওইটাও যে আমি ওর শরীরটা যে আমি কাটছিলাম তখন আমার মনে হয় মাথাটা কুলায় নাই।
ওর নাম বলো তরকার।
তোকে আমি যে কাটছি, কাটার পরে মনে করেন আমার মাথা আরো খারাপ হয়ে গেছে।
হুম।
ওইখান থেকে স্টেশন যাবো মনে করেন আমার ওই সাহসটা কুলাইতেছে না যে আমি স্টেশনটা কোন দিকে, তো ওইখান থেকে স্টেশনটা দেখা যায়, আমি ওইটুকু যাইতে পারতাম।
হুম।